পরপারে পাড়ি দিলেন পূর্বাভাস সম্পাদক কবি সাংবাদিক আবুল কালাম। চির না ফেরার দেশে পাড়ি দিলেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট কবি, সাহিত্যিক, সাংবাদিক ও শিক্ষক আবুল কালাম। আজ 4 মার্চ দুপুর 12টার সময় তিনি নিজ বাসভূমে খড়গ্রামের কান্দুরিতে প্রয়াত হন। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি রেখে গেলেন দুই ছেলে, স্ত্রী ও এক মেয়েকে। তার প্রয়াণে জেলার সাহিত্য ও সংস্কৃতির অঙ্গনে শোকের ছায়া নেমে আসে। তিনি পূর্বাভাস পত্রিকার সম্পাদক ছিলেন। এই পত্রিকাকে কেন্দ্র করে তিনি 3 যুগ আগে 1989 সালে সূচনা করেন পূর্বাভাস ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা, যা আজও অব্যাহত আছে। গ্রাম মফস্বলে অবহেলিত অনাবৃত নবীন প্রবীণ সাহিত্য প্রতিভাকে তুলে ধরার উদ্দেশ্যে জেলা ও জেলার বাইরে বিভিন্ন প্রান্তে মাসে মাসে এই আড্ডা অনুষ্ঠিত হয়। সাহিত্যিক আবুল কালামের হাত ধরে এই যে ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা, তা গত ফেব্রুয়ারি 2025-এ 418 মাস অতিক্রম করেছে। এই আড্ডা আন্দোলনের হাত ধরে বহু নবীন প্রতিভা সাহিত্য চর্চায় নিজেকে মেলে ধরেছেন। তিনি জেলা ও জেলার বাইরে সাহিত্য ও সংস্কৃতির অঙ্গনে একটি অত্যন্ত পরিচিত নাম। তিনি কবিতা, ছড়া, গল্প, প্রবন্ধ লিখেছেন কয়েক হাজার। তিনি দৈনিক কলম, নতুন গতি, ধুলা মন্দির, এ মাসের সংলাপ, সাহিত্যের অয়ন, রংধনু, হিজল পাড়ে, প্রতীতি, কবিতার অ আ ক খ সহ অসংখ্য পত্রপত্রিকায় দীর্ঘ সময় ধরে লিখে গেছেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থ হৃদয়ের বর্ণমালা, দি ডিব্রেট প্রত্যয়। 1955 সালের 1 জানুয়ারি তিনি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার কান্দুরি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে গোকর্ণ প্রসন্নময়ী হাইস্কুলে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। পরে ভবানীনগর হাইস্কুলে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তার প্রয়াণে জেলার সাহিত্য সংস্কৃতির অঙ্গনে শোকের ছায়া নেমে আসে। প্রসঙ্গত উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের নানা পদে তিনি দীর্ঘদিন কাজ করেছেন। তার জানাজায় জেলা ও জেলার বাইরে থেকে প্রচুর সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান জেলার বিশিষ্ট গবেষক ডক্টর সূর্যেন্দু দে, কবি ও প্রাবন্ধিক মতিউর রহমান, সুব্রত পাল, রুদ্রদেব চক্রবর্তী, সুজয় ঘোষ, রুদ্রদেব চক্রবর্তী, সুজয় দাস, জানসারুল শেখ, বুদ্ধদেব ঘোষ, এম মনিরুল হক, অনিল কুমার চক্রবর্তী সহ আরও অনেকে। তিনি আমার শিক্ষক ছিলেন। সাহিত্য চর্চার ক্ষেত্রে তিনি আমার গুরুদেব। তিনি সবসময় পাশে ছিলেন, দিয়ে গেছেন উৎসাহ ও অনুপ্রেরণা। তার প্রয়াণে তার আত্মীয় পরিজনের মতো শোকস্তব্ধ পূর্বাভাস পরিবার, শোকাহত আমার মতো তার অসংখ্য অনুরাগী। তার শোকার্ত পরিবারকে জানাই গভীর সমবেদনা। তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।